কিছুক্ষনের মধ্যেই বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি রয়েছে ঘূর্ণিঝড়েরও অ্যালার্ট। ঠিক কখন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলবে। অন্তত ছটি জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে বইতে পারে দুমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হবে কলকাতাতেও, সারা সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপাতত বুধবার পর্যন্ত সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা এবং আশেপাশে এলাকায় আজ রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভ্যাপসা গরমের মাঝে আচমকা আবহাওয়ার এই পরিবর্তন অনেকটাই স্বস্তি দিয়েছে। রবিবার রাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা হলেও সোমবার থেকে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাকি জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই বৃষ্টিপাত আগামী বুধবার পর্যন্ত জারি থাকবে এমনটাই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা রয়েছে। যেমনটা বললাম, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, সেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। তাই একদম উনত্রিশ তারিখ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, যাতে মৎস্যজীবীরা সমুদ্রবর্তী যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেখানে অ্যালার্ট জারি করেছে এবং মৎস্যজীবীরা যাতে মাছ ধরতে না যায় তার জন্য সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। রবিবার এবং সোমবার দার্জিলিং দার্জিলিংয়ে মুষলধারা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। উত্তরবঙ্গে ঝড়ের গতি হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কারণে রাজ্যের সর্বত্র তাপমাত্রা কমবে, প্রায় পাঁচ থেকে ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের সতর্কতা এবং ত্রিপুরা, অসম জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট। পাশাপাশি রয়েছে ঘূর্ণিঝড়ের সতর্কতা। মে মাসের দিকেই একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে উঁকি মারতে পারে, যা ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে আঘাত হানতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।